কয়েকদিনের বৃষ্টি এবং ডিভিসি ছাড়া জলে ঘাটালের শিলাবতী নদীর জলস্তর বেড়ে পৌর এলাকা প্লাবিত হয়েছে। ইতিমধ্যে এক, দুই, তিন, ছয়, নয় ও দশ নম্বর ওয়ার্ডে জল ঢুকেছে। জল পেরিয়ে চলছে যাতায়াত, মানুষজনের চলাচলের সমস্যা সৃষ্টি হয়েছে। এবছর ঘাটালে এই নিয়ে আটবার বন্যা পরিস্থিতি হয়েছে। স্থানীয় বাসিন্দা তারক মান্না জানান, জল এক হাঁটু নিচে, জল বাড়ছে, এখন সরকার কি করছে বোঝা যাচ্ছে না।
বাজারে যাচ্ছি।
জল কতটা জল?
এই তো এতটা জল, এক হাঁটুর নিচে জল।
জল বাড়ছে, কি কি সমস্যা?
জল বাড়ছে, ওই তো জল বাড়ছে, আমার যাতায়াতের সমস্যা এইটাই।
এই এই নিয়ে তো সাতবার বন্যা, কবে মিলবে মুক্তি?
হ্যাঁ, কী করে যেন সরকার জানে আমাদের।
Master plan
master plan সব ঢুকে গেছে কোথায়।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা শ্রাবণী সাঁতরা বলেন, প্রত্যেক বছর বন্যা হচ্ছে, অসুবিধা হচ্ছে, এই নিয়ে আটবার বন্যা হয়েছে। তিনি বিদ্রুপ করে বলেন, মাস্টার প্ল্যান জীবনে হবে না। ঘাটালের বানভাসী এলাকায় বন্যার জল ক্রমেই বাড়ছে।
হেঁটে হেঁটেই যাবো, বাজারেই যাচ্ছি।
কতটা জল রাস্তায়?
অনেক।
জল বাড়ছে, কি কি সমস্যা?
হ্যাঁ, সমস্যা আর কি, যেমন সমস্যা তেমনই সমস্যা দেখা দিচ্ছে। প্রত্যেক বছর বন্যা হচ্ছে, অসুবিধা হচ্ছে।
এই নিয়ে তো সাতবারে বছর,
এটা নিয়ে আটবারে পড়বে।
কবে মিলবে মুক্তি?
জানি না,
মাস্টার প্ল্যান
জীবনেও হবে না।
কেন?
কি করে জানবো? আজ হবে হবে বলছি, জীবনেও হবে না আমার তো মনে বলছে।
কাজ তো শুরু হয়ে গেছে।
কি করে জানবো?
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.